আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এআই সেরা পাঁচটি টুল সম্পর্কে কথা বলবো। এই পাঁচটা টুলসের মাধ্যমে আপনার কাজকে আরও দশ গুণ বাড়িয়ে নিতে পারবেন। এই টুলগুলি লেখালেখি, ছবি তৈরি, ভিডিও এডিটিং এবং আরও নানান রকম কাজে আপনাকে সহযোগিতা করবে। আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন, আপনাকে অবশ্যই ভিডিও এডিটিং, লেখালেখি, থাম্বনেল তৈরি, বিভিন্ন ধরনের এভরিথিং কাজ করতে হয়। আর এই পাঁচটা টুলসের মাধ্যমে আপনি খুব সহজে এই কাজগুলো করে নিতে পারবেন। সো বেশি দেরি করবো না, আমরা সরাসরি কাজে চলে যাবো। যাবার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট আপনার কাছে, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আর সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে আরেকজনকে জানার সুযোগ করে দিবেন। নাম্বার ওয়ানে আমরা রেখেছি চ্যাট জিপিটি। এই চ্যাট জিপিটির মাধ্যমে আপনি যে কোনো কাজকে সহজ করে ফেলতে পারবেন, যেমন content writing, blog, email, social মিডিয়ার পোস্টিং এবং কোডিংয়ের মতো বড় সমস্যাকে আপনি সমাধান করতে পারবেন এই চ্যাট জিপিটির মাধ্যমে। আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন, আপনার কাজকে আরও সহজ করে দেবে এই চ্যাট জিপিটি। যে কোনো প্রকার আপনার ভিডিওর জন্য স্ক্রিপ্ট তৈরি করতে পারবেন। আপনি যদি একজন ব্লগ করে থাকেন, ব্লগ রাইটিং করে নিতে পারবেন এবং যে কোনো কাজকে আপনি সহজ করে নিতে পারবেন এই চ্যাট জিপিটির মাধ্যমে। Number two, Canva. এই ক্যানভার মাধ্যমে আপনি যে কোনো কোডিং কাজকে আপনি সহজ করে ফেলতে পারবেন, যেমন ডিজাইন, গ্রাফিক ডিজাইন তৈরি, লোগো, ব্যানার এবং সোশ্যাল মিডিয়ার পোস্টিংয়ের জন্য এই ক্যানভা ইউজ করতে পারেন। সবচেয়ে মজার ব্যাপার হলো আপনি এইখান থেকে আপনারা যারা ইউটিউবিং করেন তারা খুব সহজে ভালো ভালো কোয়ালিটি আপনি থাম্বনেল মেক করতে পারবেন। Number three, Grammarly. Grammarly হলো একটি জনপ্রিয় AI tools যা লেখার সময় আপনার গ্রামার এবং ভাষাগত ভুল সংশোধন করতে সাহায্য করে। এটি কন্টেন্ট রাইটিং, ইমেল লেখা এবং প্রফেশনাল ডকুমেন্ট তৈরির জন্য খুবই কার্যকর। যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করুন। ব্রাউজার সিলেক্ট করার পরে এখানে সার্চ করুন গ্রামার, গ্রামার এআই দিয়ে সার্চ করুন। করার পরে রেজাল্টে যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে এইখান থেকে আপনাকে লগ ইন করতে হবে। ফার্স্ট লগ ইন করার পরে আপনি এমন একটা ইন্টারফেস দেখতে পারবেন। আপনি ক্লিক করবেন check your grammar for free, তারপর এমন একটা ইন্টারফেস দেখতে পারবেন। এইখানে আপনি সব কাজের ধরন পেয়ে যাচ্ছেন। নিচে আসলে আপনি কাজের ধরন কিভাবে কাজ করতে হয় সব পেয়ে যাবেন। আমরা চতুর্থ নম্বরে যে অ্যাপসটা রেখেছি তা হলো মিড জার্নি। মিড জার্নি হলো একটি এআই চালিত টুল যা কল্পনা, পরিস্থিতি এবং ডিজাইন করা ছবি তৈরি করতে ব্যবহার করা হয়। এটি বিশেষত ডিজাইনাররা, কন্টেন্ট ক্রিয়েটর এবং শিল্পপ্রেমীদের মধ্যে জনপ্রিয়। যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সার্চ বারে টাইপ করবেন মিড জার্নি এআই। তারপর ফার্স্ট অফ অল আপনি এখান থেকে সিলেক্ট করে নিচের দিকে আসলে এই সাইটটা পেয়ে যাবেন। ওপেন করবেন, এখান থেকে সাইন আপ অপশানে ক্লিক করবেন, কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন। That's it. আপনার যে কোনো একটা জিমেল দিয়ে আপনি সাইন আপ করে নেবেন। তারপর এখান থেকে আপনি এমন ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। এবং আজকের এই ভিডিও শেষ নাম্বার যে এআই টুলসটা রাখা হয়েছে সেটা হলো স্ক্রিপিট।
ডিস্ক্রিপ্ট হলো একটি আধুনিক এআই ভিডিও এবং অডিও এডিটিং টুলস, যা সহজে ভিডিও এডিটিং, ট্রান্সক্রিপশন এবং অডিও রিফাইনিং করার সুযোগ দেয়। যে কোনো একটা ব্রাউজ ফিচারে গিয়ে আপনি সার্চ করুন ডিস্ক্রিপ্ট এআই লিখে সার্চ করুন। ফার্স্ট অফ অল যেই ওয়েবসাইটটা আসছে এটা ওপেন করুন, তারপর সাইন আপ বাটনে ক্লিক করুন। তো এই ভিডিওটা নিয়ে আসার একটাই কারণ, আমরা যারা রাত দিন চব্বিশ ঘন্টা খেটে কাজ করি তারা এই পাঁচটি অ্যাপসের মাধ্যমে খুবই অল্প সময়ের মধ্যে আমাদের কাজগুলো দ্রুত সম্পূর্ণ করতে পারবো। সো আপনাদের কাছে কোন এআই টুলসটা সবচেয়ে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করতে ভুলবেন না।